টাইলসের কাজ চলতেছে সো রাজশাহীতে। সো এটা রান্নাঘর টাইলস। যারা টাইলসের কাজ করতে যাচ্ছেন তারা জানাতে পারেন বাসায় যে টাইলস। সো আরও টাইলসের কাজ যেমন হচ্ছে এই যে এখানে বাথরুম ফুল টাইলস, এটা বাথরুমের জন্য।
এটা আমার মেজো বোনের।
হ্যাঁ, নেক্সট এটা কার জন্য বল?
এটা আমার মেজো বোনের ঘর।
এই যে আরেকটা ঘর, এটা হলো
এবার আরেক
বের করে দাও না রে, আমার রুমের ভিডিও করছি পাগলা।
এই যে টাইলস।
এগুলো টাইলস।
অ্যান্ড
আর আমার ঘরে এবার চলুন।
অপোজিট সাইডে
এবার আমার এটা হলো, এটা হলো, এটা আমার ঘর, এটা মুটকির ঘর, ছোট্ট মুটকি, এটা মুটকির ঘর।
এখানেও টাইলস।
আর টালিগুলি দেখাও।
ভিডিও করছি।
টালি। আর এটা হচ্ছে আমার বাথরুম। এটা হচ্ছে আমার বাথরুম।
বাথরুমের টাইলস।
এখানে ঢুকা কেন ভাই? তোরা ঘুরবে।
সেখানে আরো টাইলসের প্লাস যাবতীয় ইন্টেরিয়র এক্সটেরিয়র যাবতীয় কাজগুলো এখানে করা হয়। চলেন আরো কিছু দেখাই। এখানে আরেকটা প্রতিটা রুমে অলরেডি টাইলসের ব্যবস্থা করছে ওনারা সুন্দর করে। সো এক এক রুমের টাইলসটা এক এক রকম। সো যে কোনো টাইলসই আপনারা নিতে চান না কেন, টাইলস রিলেটেড যাবতীয় কাজগুলো ইনশাল্লাহ আপনাদেরকে হেল্প করা হবে।
ভিতরে ঢুকো বাবা।
এটা হলো বাথরুম।
এটা হচ্ছে বড় বাথরুম, বিশ্বের সবচেয়ে বড়।
সো মাশাল্লাহ এখানে আপনারা যাবতীয় হেল্প পাবেন ইনশাল্লাহ। এখানে অলরেডি কাজ চলতেছে, এই যে মশলা মাখানো হচ্ছে। সো এই রিলেটেড যাবতীয় কাজ যদি কেউ করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ।
কেন?
সো ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে থাকার জন্য। দেখা হবে অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
টাটা,
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ, টাটা।